আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
দশ হাজার কন্টেইনার ধারণ ক্ষমতা সম্পন্ন চট্টগ্রাম বন্দরের নতুন ইয়ার্ড উদ্বোধন। দেশ ও বন্দরের ক্ষতি হয় এমন কোনো সিদ্ধান্ত নেবে না সরকার, জানালেন নৌ উপদেষ্টা। রাউজানে পুলিশের অভিযানে সাতটি আগ্নেয়াস্ত্র সহ ছয় জন গ্রেফতার, দুই সাজ্জাদের নিয়ন্ত্রণে চট্টগ্রামের আন্ডারওয়ার্ল্ড। রাজনৈতিক ছত্রছায়ায় সক্রিয় বিশাল বাহিনী। চট্টগ্রামে প্রাচীন মন্দিরে স্বর্ণালঙ্কার চুরির ঘটনায় দুই ভাইকে গ্রেফতার করেছে পুলিশ। কিছু মালামাল মিললেও উদ্ধার হয়নি সোনার মুকুট।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
পালাবো কোথায়, দেশেই মরব। চট্টগ্রাম বন্দর পরিদর্শনে গিয়ে এমন কথাই বললেন নৌ পরিবহন উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat Hossain. বিদেশি কোম্পানিকে টার্মিনাল দেওয়ার ক্ষেত্রে চুক্তিতে কিছুই গোপন করা হচ্ছে না এবং দেশের ও বন্দরের ক্ষতি হয় এমন সিদ্ধান্ত নেবে না বলে জানান তিনি। দেশের বাইরে তার কিছুই নেই বলে মন্তব্য করেন উপদেষ্টা।
পতেঙ্গায় লালদিয়ার চরে চোদ্দ একর জায়গা জুড়ে নির্মিত হয়েছে দশ হাজার কন্টেইনার ধারণ ক্ষমতা সম্পন্ন নতুন ইয়ার্ড। সকালে উদ্বোধন করেন নৌপরিবহন উপদেষ্টা। এ সময় তিনি বন্দরের টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশি অপারেটরকে দেওয়ার পক্ষে যুক্তি তুলে ধরেন।
আন্তর্জাতিক অঙ্গনে যদি আপনাকে যেতে হয় তাহলে আপনাকে আন্তর্জাতিক পর্যায়ে যে সমস্ত এফিসিয়েন্সি আছে সেই সব এফিসিয়েন্সির ধারে কাছে আপনাকে যেতে হবে।
পরে সেখান থেকে নির্মাণাধীন বে টার্মিনালে গিয়ে পরিবহন টার্মিনাল উদ্বোধন করেন নৌ উপদেষ্টা। এ সময় আন্তর্জাতিক দরপত্র ছাড়া বিদেশি কোম্পানিকে টার্মিনাল দিলেও স্বচ্ছ চুক্তি এবং যথাযথ প্রক্রিয়া অনুসরণ করা হচ্ছে বলে দাবি করেন।
পরিষ্কারভাবে বলতে চাই, নাথিং হিডেন। আমাদের কি হিডেন করে কি লাভটা কি হবে? আপনারা তো খোঁজ খবর রাখেন নিশ্চয়ই, এই মন্ত্রণালয়েরও খোঁজ খবর রাখেন। আমাদের কি লাভ হবে? না আমার কোনো চাচা না মামা না আমার কোনো বাড়িঘর আছে আপনাদের অন্যদের মতো যে আমার ওখানে বাড়ি আছে উনি এই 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 করছেন। ভাই আমি এখানে আছি, মরে যাবো এখানে, হ্যাঁ আমার সব পুরো ফ্যামিলি এখানে, তা আমার লাভটা কি? হ্যাঁ আমি কেন কোথায় পালাবো বলেন? পালাইলে আপনার বাড়িতে যেতে পারি।
বন্দর বা দেশের ক্ষতি হয় এমন কোনো সিদ্ধান্ত নেবেন না উল্লেখ করে আগের সতেরো বছরের অনিয়ম দুর্নীতি নিয়েও কথা বলেন নৌ উপদেষ্টা।
বড় সাজ্জাদ বিদেশে, ছোট সাজ্জাদ কারাগারে। অথচ চট্টগ্রামে আন্ডারওয়ার্ল্ডের অন্যতম নিয়ন্ত্রক এই দুই সাজ্জাদ। গুরু শিষ্যের বিরুদ্ধে গেলেই নিশ্চিত মৃত্যু, যার সর্বশেষ প্রমাণ সারোয়ার বাবলা হত্যাকাণ্ড। অন্ধকার জগতে এখন তাদের একচ্ছত্র আধিপত্য আছে, রাজনৈতিক ছত্রছায়া, অস্ত্র ভাণ্ডার ও বিশাল বাহিনী।
যারা শহর এবং বিভিন্ন উপজেলায় সক্রিয়।
চালিতাতলী এলাকার সাজ্জাদ আলী খান নব্বইয়ের দশকের আলোচিত দুর্ধর্ষ শীর্ষ সন্ত্রাসী, বেশি পরিচিতি শিবির ক্যাডার সাজ্জাদ হিসেবে। দু হাজার সালে বহদ্দারহাটে আলোচিত এইট মার্ডার মামলায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত। পালিয়ে প্রথমে দুবাই, পরে ভারতে গিয়ে সংসার পাতেন। সাজ্জাদকে ধরতে ইন্টারপোলের রেড নোটিশ জারি আছে এখনও। সরোয়ার বাবলা ও নুরুন নবী ম্যাক্সন ছিলেন সাজ্জাদের শিষ্য। দু হাজার এগারো সালে অস্ত্রসহ গ্রেপ্তার হন দুজনেই। দু হাজার সতেরো সালে মুক্তি পেয়ে চলে যান কাতারে। সেখানেও জেল খাটা বাবলাকে দেশে ফেরত পাঠালে দু হাজার বিশ সালে বিমানবন্দরে গ্রেপ্তার হন। চার বছর জেল খেটে বের হয়ে দু হাজার চব্বিশ সালের সাতাশ জুলাই আবার গ্রেপ্তার হন বাবলা। পাঁচ আগস্টের পর জামিনে মুক্তি পান। বিদেশে অবস্থানরত সাজ্জাদের সাথে বিরোধের জেরে আলাদা বাহিনী গড়েছিলেন সরোয়ার বাবলা। তখন সাজ্জাদের সেকেন্ড ইন কমান্ড হন ছোট সাজ্জাদ ওরফে বুড়ির নাতি। শুরু হয় দু গ্রুপের আধিপত্যের লড়াই। দু হাজার বাইশ সালে ভারতে ম্যাক্সনের রহস্যজনক মৃত্যু হলে বাবলা একা হয়ে পড়েন। গত পনেরো মার্চ ঢাকা থেকে ছোট সাজ্জাদ ধরা পড়ার নেপথ্যে বাবলাকে দায়ী করেন তার সহযোগীরা। এরপর দুদফা বাবলাকে গুলি করে হত্যা চেষ্টা ব্যর্থ হলে গত পাঁচ নভেম্বর তৃতীয়বারে এসে সফল হয় খুনিরা। বড় সাজ্জাদ ভারতে, ছোট সাজ্জাদ জেলে, কিন্তু চট্টগ্রামের অপরাধ জগতে সক্রিয় তাদের বাহিনী। বিশেষ করে রায়হান, ইমন, খোরশেদের নাম আসছে সাম্প্রতিক একাধিক হত্যাকাণ্ডের ঘটনায়।
চট্টগ্রামের শতবর্ষ প্রাচীন মন্দিরে ঢুকে প্রতিমার মুকুটসহ স্বর্ণালঙ্কার চুরির দুদিন পর দুই ভাইকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশের দাবি, দুজনেই পেশাদার চোর। তাদের কাছে চোরাই কিছু স্বর্ণালঙ্কার মিললেও উদ্ধার হয়নি স্বর্ণের মুকুট।
পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া এ দুজন আপন ভাই। রাতের আধারে চট্টগ্রামে এক মন্দিরে ঢুকে প্রতিমার স্বর্ণালঙ্কার ও দানবাক্সের টাকা চুরির অভিযোগে তাদের গ্রেফতার করে পুলিশ। পুলিশের দাবি, বড় ভাই আরমানের কাছে চুরির দীক্ষা নেয় ছোট ভাই আবুল হোসেন। ঘটনার দিন ভাইয়ের কথায় ভেন্টিলেটর দিয়ে মন্দিরে ঢোকে আবুল, চুরি করে প্রতিমার গায়ে থাকা স্বর্ণের মুকুট, চেইন, লকেট সহ রূপার অলংকার।
প্রথমে আমরা আবুল হোসেনকেই গ্রেপ্তার করি, তার বয়স হচ্ছে ছাব্বিশ আর আরমান হোসেনের বয়স হচ্ছে একত্রিশ। তো যে আরমান হোসেন সেই হচ্ছে তার গুরু, আসলে বড় ভাই এবং গুরু। প্রিভিয়াস রেকর্ড এবং প্রিভিয়াস কন্ডাক্ট দেখে বোঝা যাচ্ছে, ক্রাইম রেকর্ড দেখে বোঝা যাচ্ছে যে তারা আসলে পেশাদার চোর।
পুলিশের দাবি, চোর ধরতে ক্রেতা সাজে পুলিশ। ছদ্মবেশ ধারণ করে এসব স্বর্ণালঙ্কার কিনতে ফাঁদ পাতলে এক পর্যায়ে ফাঁদে পা দেন দুই ভাই। কিছু স্বর্ণালঙ্কার মিললেও উদ্ধার হয়নি স্বর্ণের মুকুট।
আমরা নিজেরাই ক্রেতা সেজে এই স্বর্ণ অলঙ্কার কেনার জন্য আমরা প্রস্তাব দিই। পরবর্তীতে চোরেরা বিভিন্নভাবে পথ অবলম্বন করে, কৌশল অবলম্বন করে এবং একাধিক স্থানে আমাদেরকে ঘুরাইয়া পরবর্তীতে আমরা তাদের একজনকে ধরতে সক্ষম হই।
চুরির পর দেখা যায় ওই মন্দিরে নেই কোনো সিসি ক্যামেরা, ছিল নিরাপত্তা ঘাটতি।
খোয়া গেছে হচ্ছে যে দুটা মুকুট, একটা সোনার একটা রূপার।
সোনারটা হচ্ছে ফোর প্লাস, আর রূপারটা হচ্ছে যে not less than six, আর আপনার একটা মুন্ডমালার উপর। আমরা উইদিন শর্ট টাইম সেগুলি রিপেয়ার করব এবং সম্পূর্ণভাবে সিসিটিভি ক্যামেরার আওতায় নিয়ে আসবো।
প্রায় দেড়শো বছরের প্রাচীন সদরঘাট কালী মন্দিরে চুরির এই ঘটনা ঘটে শনিবার মধ্যরাতে।
চট্টগ্রামের রাউজানে বিএনপির কর্মী আব্দুল হাকিম হত্যা মামলায় ছয় জনকে গ্রেফতার করেছে পুলিশ। রাউজানে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। ব্রিফিংয়ে পুলিশ সুপার জানান, বালুমহালের নিয়ন্ত্রণ ও আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এই হত্যাকাণ্ড। হাকিম হত্যায় পনেরো জন সম্পৃক্ত ছিল, যাদের মধ্যে ছয় জন মূল কিলিং মিশনে সরাসরি অংশ নেয়, যারা মূলত ভাড়াটে খুনি এবং টাকার বিনিময়ে টার্গেট কিলিং করত। মধ্যরাত থেকে দুপুর পর্যন্ত চলা অভিযানে হত্যাকাণ্ডে ব্যবহৃত চারটি বিদেশি পিস্তল, একটি রিভলভার, একটি চায়না রাইফেল, একটি শটগান, গুলি ও মাদক উদ্ধার করা হয়, যার মধ্যে পাঁচ আগস্ট থানা থেকে পুলিশের লুণ্ঠিত একটি অস্ত্র রয়েছে বলে জানায় পুলিশ।
রাউজানের একটা বড় অংশ রয়েছে, এর বাইরে কিছু হাটহাজারীরও কিছু অংশ রয়েছে। আমরা মোটামুটি যারা এই কিলিং মিশনে অংশগ্রহণকারী সবাইকে আমরা ধরতে সক্ষম হয়েছি। এই যে চারটি পিস্তল দেখেছেন, বিদেশি পিস্তল এবং আরেকটি হচ্ছে রিভলভার, এই সবগুলোই আমাদের তাদের কথোপকথনের মধ্যে তারা চলে এসেছে। এই অস্ত্রগুলো দিয়েই তারা এই হত্যাকাণ্ড সংগঠন করেছে।